ও মা, কি হয়েছে মনা, কিছু বলবি? মা জানো তো, কালকে রিয়ার মা রিয়াকে বিরিয়ানি বানিয়ে খাইয়েছে। মা, আমিও আজকে বিরিয়ানি খাবো, তুমি আমাকে বিরিয়ানি বানিয়ে দাও না মা। বিরিয়ানি? বিরিয়ানি করতে তো অনেক খরচ রে মা। মা, রিয়ার মারা তো বড় লোক, ওরা তো বিরিয়ানি খাবেই বল, আর আমরা তো গরিব বল, বিরিয়ানি খাওয়া তো দূরের কথা, আমরা তো চোখেই দেখিনি। ও মা, আমি আজকে বিরিয়ানিই খাবো, তুমি যদি আজকে আমাকে বিরিয়ানি না বানিয়ে দাও তাহলে আমি আজকে কিচ্ছু খাবো না। মনা যাস না। মেয়েটা তো চলে গেল রাগ করে, বললো বিরিয়ানিই খাবে। ও তো ছোট, ও তো বোঝে না, পাশের বাড়ি দেখেছে বায়না তো করবেই, ও তো ছোট, ওরও তো খেতে ইচ্ছা করে ভালো মন্দ। আমি এমনই মা, মেয়েটাকে একটু ভালো মন্দ কিছু খাওয়াতেও পারি না। যাই কাজের বাড়ির দিদি বাড়িতে যাই, অনেক বেলা হয়ে গেছে। দিদিমণি, আমি চলে এসেছি। ও চলে এসেছিস? কালকে রাতে আমাদের বাড়িতে পার্টি ছিল, তার জন্য অনেক বাসন হয়ে আছে, যা গিয়ে সেগুলো মেজে ফেল। আচ্ছা দিদিমণি, আমি সব করে দিচ্ছি। এখানে তো অনেকটা বিরিয়ানি, দিদিমণি তো ফেলে দিয়েছে, আর ওইদিকে আমার মেয়েটা বসে বসে কাঁদছে বিরিয়ানি খাওয়ার জন্য। কি করব, এই বিরিয়ানিটা বরং আমি বাড়ি নিয়ে যাই, মনাকে দিলে মনা খুবই খুশি হবে। আমাদের গরিবদের আবার কি, বাড়িই নিয়ে যাই। দিদিমণি, আমার কাজ হয়ে গেছে, আমি আসি। ও আচ্ছা, ঠিক আছে। এই দাঁড়া, তোর পিছনে ওটা কি? কি লুকিয়ে নিয়ে যাচ্ছিস বাড়িতে? দেখি দেখি। আসলে দিদিমণি, এখানে একটু বিরিয়ানি আছে, তুমি তো ফেলে দিয়েছিলে, তাই ভাবলাম একটু বাড়িতে মনার জন্য নিয়ে যাই। মেয়েটা পাশের বাড়ি বিরিয়ানি দেখে খুব বায়না করছিল তাই। আর তুমি তো জানো আমরা কতটা গরিব, আর বিরিয়ানি করতে তো অনেক খরচ হয়, তুমি তো ফেলে দিয়েছিলে, তাই ভাবলাম একটু বাড়িতে মনার জন্য নিয়ে যাই। কালকে রাতে আমাদের বাড়িতে পার্টি ছিল, আর সেই বিরিয়ানিগুলো আমি ফেলে দিয়েছি, আর তুই সেই এঁটো বিরিয়ানি নিয়ে যাচ্ছিস বাড়িতে খাবার জন্য। তাতে কি হয়েছে দিদিমণি, আমাদের গরিবদের আবার এঁটো। তাড়াতাড়ি বিরিয়ানিটা এক্ষুনি ডাস্টবিনে ফেলে আয়। কালকে রাতে আমাদের বাড়িতে অনেক বিরিয়ানি বেঁচে গেছিল, তাই আমি সেখান থেকে তোর জন্য ফ্রিজে রেখে দিয়েছি, যা গিয়ে কিচেন থেকে নিয়ে নে, তারপর বাড়ি যাবি। আচ্ছা দিদিমণি, আমি এইগুলো ফেলে দিচ্ছি বাইরে। আর কারোর কখনো ফেলে দেওয়া এঁঠো খাবার খাবি না, কারণ তোরাও তো মানুষ। আচ্ছা দিদিমণি, আমি এটা ফেলে দিচ্ছি বাইরে। মনা, কি হয়েছে মা? এই দেখ তোর জন্য কি এনেছি। কি এনেছো মা? কেন, তুই খেতে চেয়েছিলিস না? বিরিয়ানি তোর জন্য এনেছি। কি বিরিয়ানি? কই দেখি মা।
মা, তুমি একটু খাবে? না মনা, আমি খাবো না, তুই খা।
আমি তোমার
খুব সুন্দর খেতে মা।
বাঁচি মা।